যুক্তরাষ্ট্রকে নিয়ে ষড়যন্ত্র করছে চীন, বলেছেন ট্রাম্প। সম্প্রতি বেইজিংয়ে পালিত হল জাপানের আত্মসমর্পণের ৮০ বছর পূর্তি। চীনের বিশাল সামরিক কুচকাওয়াজ ছিল নিজেদের শক্তি প্রদর্শনের এক ঝলক। এই আড়ম্বরপূর্ণ আয়োজনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের পাশে দেখা যায় রাশিয়ার ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার কিম জং উনকে। ২৬টি দেশের রাষ্ট্রপ্রধানদের উপস্থিতিতে এই সমাবেশ বিশ্বজুড়ে তৈরি করেছে গভীর জল্পনা। চীন কি তবে যুক্তরাষ্ট্রকে কোনো গোপন বার্তা দিচ্ছে? এই তিন দেশের ঐক্য কি নতুন কোনো হুমকির ইঙ্গিত? এসব জল্পনার মধ্যেই আচমকা বোমা ফাটালেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের ট্রুথ সোশ্যালে তিনি সরাসরি অভিযোগ করেছেন, রাশিয়া ও উত্তর কোরিয়াকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি পুতিন ও কিম জং উনকে উষ্ণ শুভেচ্ছা জানিয়ে ইঙ্গিত দিয়েছেন, এই তিন দেশের ঐক্যবদ্ধ পদক্ষেপ যুক্তরাষ্ট্রের জন্য বড় চ্যালেঞ্জ। ট্রাম্পের এই বিস্ফোরক অভিযোগ কি কেবল রাজনৈতিক বাগাড়ম্বর, নাকি সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে এক নতুন অক্ষশক্তি দানা বাঁধছে? এই নতুন জোটের প্রভাব কি কেবল আন্তর্জাতিক রাজনীতিতেই সীমাবদ্ধ থাকবে, নাকি এর ঢেউ এসে লাগবে আমাদের মতো দেশগুলোতেও?